সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, মামলা বা ওয়ারেন্ট ছাড়াও আপনি অ্যারেস্ট হতে পারেন, আপনাকে গ্রেপ্তার করতে পারে পুলিশ, কিন্তু কি কারণে, আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে বিষয়গুলোর জন্য আপনাকে পুলিশ ওয়ারেন্ট বা আপনার মামলা না থাকা সত্ত্বেও আপনাকে গ্রেপ্তার করতে পারে। যখন আপনার বিরুদ্ধে কোনো মামলা থাকবে এবং সেই অনুযায়ী আদালত আপনাকে গ্রেপ্তার করার জন্য গ্রেপ্তারি পরোয়ানা বা Arrest Warrant পাঠাবেন, তখন উক্ত গ্রেপ্তার বা ওয়ারেন্ট কার্যকর করার জন্য পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, পুলিশ কি তাহলে আপনার মামলা বা ওয়ারেন্টের আদেশ ছাড়াও আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য, গ্রেপ্তার করতে পারে? স্বাভাবিক উত্তর হচ্ছে, পুলিশ কাউকে গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া অ্যারেস্ট করতে পারে না। তবে এখানে কিছু কথা রয়েছে। ফৌজদারি কার্যবিধি 54 ধারা অনুসারে পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াও 9 শ্রেণী ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। অর্থাৎ ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা বা গ্রেপ্তারি পরোয়ানা না থাকা সত্ত্বেও পুলিশ চাইলে 9 শ্রেণীতে যে পড়ে এমন ব্যক্তিদের কিন্তু পুলিশ চাইলে গ্রেপ্তার করতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই 9 শ্রেণীর ব্যক্তি কারা, তাদেরকে কিভাবে চিহ্নিত করা যায়, কোন কাজগুলো করলে তারা এই শ্রেণীর মধ্যে পড়েন, সেই বিষয়টি জেনে আসি। প্রথমত, আপনি যদি কোনো আমলযোগ্য অপরাধের সাথে জড়িত হয়ে থাকেন বা জড়িত রয়েছেন বলে আপনার বিরুদ্ধে যুক্তিযুক্ত অভিযোগ দায়ের করা হয়েছে বা বিশ্বাসযোগ্য সংবাদ পাওয়া গিয়েছে বা যুক্তিসঙ্গের সন্দেহ রয়েছে, তাহলে কিন্তু আপনাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। এই যে আমলযোগ্য অপরাধ কোনগুলো, তাহলে যদি আপনি কোনো ডাকাতি, হত্যা, ধর্ষণ এই কাজের সাথে লিপ্ত হয়ে থাকেন বা সহায়তা করেন, তাহলে কিন্তু পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারবে। আপনার কাছে যদি আইনসঙ্গত কারণ ছাড়া ঘর ভাঙার কোনো সরঞ্জাম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য। ফৌজদারি কার্যবিধি আওতায় বা সরকারের আদেশে আপনাকে যদি অপরাধী হিসেবে ঘোষণা করা হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে। আপনার দখলে বা আপনার অধিকার এমন কোনো জিনিস পাওয়া যায় যা চোরাই মাল বলে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা হলে এবং উক্ত চোরাই মাল সম্পর্কে কোনো একটি অপরাধের সাথে আপনি করেছেন বলে যুক্তিসঙ্গত সন্দেহ করা হয়, তাহলে কিন্তু পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে। আপনি যদি কোনো পুলিশ অফিসারকে তার কার্য সম্পাদনের জন্য বাধা প্রদান করেন অথবা আপনি যদি আইনানুগ হেফাজত থেকে পালিয়ে যান বা পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য। আপনাকে যদি বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনী থেকে পলায়নকারী মর্মে যুক্তিসঙ্গত সন্দেহ করা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য। বাংলাদেশে করা হলে অপরাধ হিসেবে শাস্তিযোগ্য হতো এমন কোনো কাজ যদি আপনি করে থাকেন, বাংলাদেশের বাহিরে করে থাকেন আপনি, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে গ্রেপ্তার করবে। আপনি যদি একজন মুক্তিপ্রাপ্ত আসামি হয়ে ফৌজদারি কার্যবিধি ধারা 565 3 উপধারায় প্রস্তুতকৃত কোনো নিয়ম লঙ্ঘন করেন, সেই ক্ষেত্রে যদি আপনাকে গ্রেপ্তার করার জন্য কোনো পুলিশ অফিসারকে অনুরোধ করা হয়ে থাকে, তাহলে কিন্তু পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে। আপনি যদি এই 9 শ্রেণীর কোনো একটি ক্যাটাগরিতে পড়ে থাকেন, তাহলে কিন্তু পুলিশ আপনাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে বাধ্য। এবার প্রশ্ন হলো, এই যে 9 শ্রেণী বা 9 প্রকারের কথা বলা হয়েছে, এর মধ্যে যদি না পড়েন তাহলে কি পুলিশ আপনাকে গ্রেপ্তারি পরোয়ানা বা অ্যারেস্ট করতে পারবে? উত্তর হচ্ছে পারবে না। পুলিশ যদি অন্যায়ভাবে করে গ্রেপ্তার করে সেটা আলাদা ভিন্ন বিষয়, তবে এক্ষেত্রে আইনত পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারবে না যদি না আপনি এই 9 শ্রেণীর মধ্যে পড়েন। এবার প্রশ্ন হচ্ছে, গ্রেপ্তারি পরোয়ানা বা অ্যারেস্ট হওয়া ব্যক্তিকে আইনত কোনো অধিকার আছে? অবশ্যই আইনত অধিকার আছে। পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা বা Arrest Warrant ছাড়া একজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। তাই বলে এটা নয় যে ওই ব্যক্তির কোনো আইনগত অধিকার নেই। উক্ত ব্যক্তিকে 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত করতে হবে। তারপর তিনি আইনজীবীর মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন। দর্শক বুঝতে পারছেন, গ্রেপ্তারি পরোয়ানা বা Arrest Warrant ছাড়াও পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য যদি আপনি 9 শ্রেণীর মধ্যে কোনো একটি ক্যাটাগরিতে পড়ে যান। এই যে 9 শ্রেণীর অপরাধ রয়েছে, আপনি যদি এখানে কোনো কাজকর্ম করেন সেই ক্ষেত্রে আপনার গ্রেপ্তারি পরোয়ানা না থাকা সত্ত্বেও পুলিশ ইনফরমেশন নিয়ে আপনাকে কিন্তু এই 9 প্রকারের শ্রেণীর মধ্যে যে কাজ করেছেন এই জন্য কিন্তু আপনাকে গ্রেপ্তার করতে পারে। তাহলে দর্শক বুঝতেই পারছেন, গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াও কিন্তু পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য যদি আপনি এই 9 প্রকারের কাজ করে থাকেন। তাহলেই দর্শক আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।